সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন Bangladesh সংবাদ সংস্থা বাসসের বিশেষ প্রতিনিধি এস এম রাশিদুল ইসলাম এবং আমার সঙ্গে আরেকজন অতিথি রয়েছেন কবি জব্বার আল নাঈম। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, Hitler, Mussolini, Stalin, Idi Amin সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময় নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এ আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। আজ ১০ ডিসেম্বর ২০২৪। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ জাতীয় মানবাধিকার কমিশন গঠন হলেও পূর্ণাঙ্গ রূপ পায়নি। রাজধানীর নিখোঁজ ৪৩টি খালের মধ্যে ২৬টির খোঁজ পেয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। ২০১০ ভারত থেকে ১০০ কোটি ডলারের ঋণ পেতে দিল্লি থেকে ৮৫% পণ্য কেনার শর্ত মানতে হবে Bangladesh কে। দুর্নীতির শীর্ষে পুলিশ, এরপর জনপ্রশাসন, রাজনৈতিক দল ও বিচার বিভাগ। টিআইর সমীক্ষা। ২০১১ আবার গুপ্ত হত্যা, দুটি লাশ। বিষাক্ত ক্লোরিন গ্যাস নিঃসৃতকারী রাসায়নিক কারখানা সরানোর দাবিতে আন্দোলন চলছে। ২০১২ সোনালী ব্যাংকে অর্থ কেলেঙ্কারি, হাজার কোটি টাকার ক্ষতিতে পড়তে যাচ্ছে ব্যাংকিং খাত। ৭০টি রেল ইঞ্জিন কেনা হচ্ছে পছন্দের প্রতিষ্ঠান থেকে। ছাত্রলীগের রোষে প্রাণ গেল পথচারী বিশ্বজিতের। ২০১৩ পিলখানা হত্যা মামলা রায়ে বিচারকের মন্তব্য, বিচারে রাষ্ট্রপক্ষ অসহযোগিতা করেছে। কক্সবাজার বন বিভাগের ২৮,০০০ একর জমি দখল। ২০১৪ গুম, অপহরণ ৯ মাসে ৮২।
বেসরকারি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দ্বিগুণেরও বেশি করার সুপারিশ জাতীয় চাকরি ও বেতন কমিশনের। ২০১৫ Bangladesh থেকে আরও ৭৬,০০০ কোটি টাকা পাচার, গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির প্রতিবেদন। পৌরসভা নির্বাচনে মেয়র পদে আওয়ামী লীগের ১০০ প্রার্থীর ৪৭ আসামি, ৬৭ ব্যবসায়ী, ১২ কোটিপতি। ২০১৬ ৯ ব্যাংকের মূলধন ঘাটতি ১৬,৫০০ কোটি টাকা। বাল্যবিবাহ আইনে সুরক্ষা হিসেবে বিশেষ ধারা মেয়েদের কতটুকু সুরক্ষা দেবে প্রশ্ন ইউএন উইমেনের। খুলনা বিভাগীয় সরকারি শিশু হাসপাতাল সাধারণ নির্বাচনেই ৫ বছর পার। ২০১৭ মানবাধিকার কমিশনের দেয়া ১৮৫ অভিযোগ একটিরও জবাব মেলেনি। এক সময়ের ছাত্রলীগের সভাপতি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শাহাদাত বিদেশে বসেও দিচ্ছেন হুমকি, করছেন চাঁদাবাজি। ২০১৮ আওয়ামী লীগ সরকারের দ্বিতীয় মেয়াদে অর্থনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে গুণগত মানের পতন ঘটেছে, সিপিডি। বড় দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না দুদক, টিআইবি। সিঙ্গাপুর হয়ে উঠছে বাংলাদেশিদের কালো টাকার গন্তব্যস্থল। ২০১৯ Global hunger index 2.35 crore without enough food in Bangladesh. জাতীয় মানবাধিকার কমিশনের ১০ বছর পূর্ণ, এ পর্যন্ত একটি বিচার বহির্ভূত হত্যার তদন্ত করেছে কমিশন। ২০২০ দেশব্যাপী অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচির আওতা কমেছে, বরাদ্দ বাড়াতে নারাজ অর্থ বিভাগ। 3500 illegal shops in 21 DSCC market. 2021 President asks ACC to protect image. Corrupt people are now influential in society, ACC. UP নির্বাচনকে কেন্দ্র করে হুমকি ধমকি চলছে, কোনো ব্যবস্থা নেই। দখল দূষণে অস্তিত্ব সংকটে দিনাজপুরের গিরিজা ক্যানেল। ২০২২ বিএনপিকে আর ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি আওয়ামী লীগের। গভীর রাতে ওপরের নির্দেশে গ্রেফতার ফখরুল ও আব্বাস। খুলনার কয়রায় বেড়িবাঁধ কেটে ছিদ্র করে চলছে ঘের ব্যবসা। ২০২৩ Awami League to be responsible for any sanction, analyst. ব্যাংকে সুশাসনের অভাব থেকে তৈরি হচ্ছে খেলাপি ঋণ, গভর্নর। জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী হতে চান সবার সম্পদ বেড়েছে। চাকরির পরীক্ষা দিতে গিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে ১১ প্রার্থীর নির্যাতনের ঘটনায় কেউ গ্রেফতার হয়নি।
ASM Rashidul Haque. আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম আজ বিশ্ব মানবাধিকার দিবস। ১৪ সালের রিপোর্ট, ৯ মাসে ৮২ জন গুম অপহরণ। ২০০৯ সালে ক্ষমতায় বসার পর থেকেই এটি সর্বোচ্চ। তবে কি আওয়ামী লীগ ২০১৪ সালেই নিজেদের অনিরাপদ ও অজনপ্রিয় মনে করেছিল কিনা? নইলে এত খুন গুম। স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের সেদিন বিষয়টি অস্বীকার করেছিলেন। অস্বীকার কি ফ্যাসিবাদের লক্ষণ কিনা?
২০১২ সালে বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা ইলিয়াস আলী গুম হয়েছিল। তারপর থেকে গুমের যে একটা সংস্কৃতি তৈরি হয়েছিল, আপনি দেখেছেন যে বিএনপি, জামাত ইসলামী সহ বিরোধী মতের যারা ছিল অধিক মানে তাদের অনেককে ওই সময় গুম করা হয়েছে, অপহরণ করা হয়েছে, মেরে ফেলা হয়েছে,
এবং রাষ্ট্রের পক্ষ থেকে বলা হতো যে তারা পালিয়ে গেছে, দেনার দায়ে পালিয়ে গেছে, এরকম বলা হতো।
তারা পালিয়ে গেছে এবং তাদেরকে দেশবিরোধী হিসেবে এক ধরনের আখ্যা দেওয়া হতো। এইটা নিশ্চয় ফ্যাসিবাদের মানে এক ধরনের কৌশল ছিল যে এইভাবে তারা একটা ফ্যাসিবাদ তৈরি করতে চেয়েছিল। এর মাধ্যমে তারা একটা ভয়ের সংস্কৃতি তৈরি করতে চেয়েছিল যাতে তাদের সামনে কেউ না থাকে। উদ্দেশ্য ছিল মানুষের ভোটাধিকার লুণ্ঠন করা, যেটি তারা করেছিল। এবং আপনি তারই ধারাবাহিকতা দেখবেন যে তারা কিন্তু কি করেছিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল। যে আমরা যদি Bangladesh এর হিস্ট্রি দেখি, যে Bangladesh এ যে খুব সুন্দর যে নির্বাচনগুলো হয়েছিল, বলা হয় যে সুষ্ঠু নির্বাচন, সেগুলো অধিকাংশ ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যেসব নির্বাচন, সেটি কিন্তু বাতিল করা হয়েছিল।
সুষ্ঠু নির্বাচন বা পার্টিসিপেটরি ইলেকশন যাকে বলে,
তারপরে এভাবে ঘুম খুন করে এক ধরনের ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছিল। এই উদ্দেশ্যই ছিল যে আমরা নিজেরা এভাবেই ক্ষমতায় টিকে রাখবো। এবং আপনি যে
মানে অ্যাবসলিউটিজমকে এস্টাবলিশ করা।
এবং আপনি দেখেন যে 2014 সালে যে ইলেকশন, সেই ইলেকশনে কি হয়েছিল, 153টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছিল। বিশ্বের কোনো দেশে কি এটি আছে? এটার মাধ্যমে সেদিন আসলে Bangladesh এর ভাগ্যে এক ধরনের অন্ধকার পরিবেশ এবং অন্ধকার একটা ভাগ্য আমরা সেদিন থেকে পেয়েছিলাম। আরও দুইটি নির্বাচন 2018, 2024 আমরা দেখেছি যে কি ত্রুটিপূর্ণ নির্বাচন করা হয়েছে।
24, মানে সেটাকে নির্বাচন বলবেন আপনি?
মানুষের ওটা তো নির্বাচনই বলা হবে না,
ত্রুটিপূর্ণ নির্বাচনও তো নির্বাচন, কিন্তু 18 এবং 24কে কি নির্বাচন বলা যায় কিনা?
ওটাকে একেবারে নির্বাচন বলা যাবে না এটাকে। এবং এটাকে আসলে আপনি ঠিকই বলেছেন, এখন এটাকে আর নির্বাচন বলা ঠিক না। এর মাধ্যমে এই আয়োজনের মধ্য দিয়ে Bangladesh এর মানুষের ভোটাধিকার লুণ্ঠন করা হয়েছিল, আমি আগে যেটি বলেছি। এবং আরেকটি বিষয় যে Bangladesh এ যারা একেবারে তরুণ প্রজন্ম, যারা আমাদের এই যে জুলাই আগস্টের যে গণবিপ্লব, যে গণবিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছিল, যে একেবারে তরুণ প্রজন্ম, তারা কিন্তু যে ভোট কি এই জিনিসটাই তারা ভুলে গিয়েছিল।
এই প্রজন্মের কাছে তো ভোট কখনোই আসেনি, তারা তো ভোট দেখেনি।
সেটা ঠিক, মানে আসলে ভোটটা কি, যে মানুষ যে ভোট দিয়ে একটা দেশের হচ্ছে শাসন ব্যবস্থার পরিবর্তন করতে করে বা নেতৃত্ব তৈরি করে,
বা ভোট হচ্ছে নাগরিকের সাথে রাষ্ট্রের সম্পর্ক স্থাপনের যে সূত্র, সেটি হচ্ছে ভোট।
ইয়েস
ভোটের মাধ্যমে রাষ্ট্রের সাথে নাগরিকের সম্পর্ক তৈরি হয়।
ডেফিনেটলি
তার মানে রাষ্ট্র থেকে নাগরিককে বিচ্ছিন্ন করা ষড়যন্ত্র বা কৌশল তারা চূড়ান্ত করেছিল।
বিচ্ছিন্ন করা হয়েছিল। এবং আপনি শুরুতে যেটি বলেছিলেন যে আমাদের রাষ্ট্রের যে সমস্ত প্রতিষ্ঠান আছে, সেটা পুলিশ বাহিনী বলেন বা অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী বলেন বা সরকারের অন্য যেসব প্রতিষ্ঠান আছে, আপনি নির্বাচন কমিশনের কথাই বলেন না কেন, এই ইলেকশন কমিশন যেটা ছিল এটা তো ইলেকশন কমিশন বলা যাবে না, এবং তাদেরকে আসলে মানুষের মুখোমুখি দাঁড় করানো হয়েছিল। এর উদ্দেশ্যই ছিল ফ্যাসিবাদ কায়েম করা। ফ্যাসিবাদের যে লেগাসি সেটা কিন্তু আমরা এখনও দেখছি। আপনি যদি সাম্প্রতিক সময়গুলোতে দেখেন যে ফ্যাসিবাদকে কীভাবে আবার টিকিয়ে রাখা যায়, ফ্যাসিবাদ কীভাবে আবার একটু উকি দিতে পারে, সেই ব্যবস্থা, সেই ধরনের এক ধরনের ষড়যন্ত্র আমরা দেখছি, শুধু দেশে না দেশের বাইরে
আচ্ছা আচ্ছা, মানে কিভাবে সেই ষড়যন্ত্র কিভাবে দেখছেন?
না, সেই ষড়যন্ত্র দেখছি। আপনি যদি দেখেন যে 5 আগস্ট আমরা যে একটা বিপ্লব হয়ে আমাদের দেশের মানুষের যে স্বৈরাচার থেকে আমরা মুক্ত হলাম, 5 আগস্টের পর থেকে যদি দেখেন আমি খুব সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের পার্শ্ববর্তী একটি দেশের যদি গণমাধ্যমে দেখেন, মিডিয়াতে দেখেন যে এক ধরনের Bangladesh কে নিয়ে অপপ্রচার করা হচ্ছে। আপনি জানেন যে 5 আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত Bangladesh এ ওই অর্থে কোনো সরকার ছিল না, তারপর হচ্ছে পুলিশ ছিল না, পুলিশ দীর্ঘদিন হচ্ছে নিষ্ক্রিয় ছিল।
আইন শৃঙ্খলা বাহিনীও ছিল না।
এই অবস্থায় ভারতের আমি দেখি যে মেইন স্ট্রিমের মিডিয়াতে এগুলো নিয়ে ভুল তথ্য দেওয়া হচ্ছে, মিথ্যা তথ্য, অপতথ্য ছড়ানো হচ্ছে এবং Bangladesh কে এক ধরনের মেলাইন করা হচ্ছে। এবং আপনি তো নিশ্চয়ই জানেন যে Bangladesh থেকে পালিয়ে গেছেন যে স্বৈর শাসক শেখ হাসিনা, উনি এখন ভারতেই অবস্থান করছেন। আমার কাছে মনে হয় যে এখন যে Bangladesh এর কনটেক্সটে বা Bangladesh কেন্দ্রিক ভারতে যে ধরনের অপপ্রচার চলছে, এটাকে শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ নাই, এর পিছনে রাজনৈতিক এক ধরনের ষড়যন্ত্র আছে এবং আমি বলবো এই ষড়যন্ত্রের পিছনের মাস্টার মাইন্ড হচ্ছে শেখ হাসিনা। এই জন্য আমার
মানে ভারতের মতো রাষ্ট্র কি শেখ হাসিনার কথায় চলছে এখন?
না, কিন্তু আপনি যদি দেখেন, আমরা তো সবসময় চাই ভারতের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক এবং আমরা বিশ্বাস করি ভারত একটা বড় রাষ্ট্র, একটা গণতান্ত্রিক দেশ, আমরা তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে চাই।
ভারতের সরকার?
কিন্তু সে একজন ব্যক্তি বা একটা রাজনৈতিক দলের সাথে তাদের সম্পর্কটা তারা রেখে চলেছে। আমার কাছে মনে হয়েছে যে এই জায়গা থেকে ভারত যদি উত্তরণ করে, যদি Bangladesh এর মানুষের সাথে, Bangladesh এর সকল রাজনৈতিক দলের সাথে, Bangladesh একটি রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক থাকবে, তাহলে তার এই প্রশ্নগুলো আমাদের উত্থাপন করার সুযোগ ছিল না।
জি, আপনার কাছ থেকে শুনবো রাশেদ ভাই আবারও। জব্বার ভাই, দৈনিক প্রথম আলোর একটি খবর আমরা দেখছি, সেখানে ভারত থেকে 100 কোটি ডলারের ঋণ পেতে দিল্লি থেকে 85% পণ্য কেনার শর্ত মানতে হবে Bangladesh কে, এরকম একটি সংবাদ শিরোনাম দেখছি। দিল্লি কি তাহলে আমাদেরকে ঋণ দিয়েছিল না ঋণ নিয়েছিল, কোনটি আসলে?
ভারত আমাদেরকে যে সুবিধাটা বিভিন্ন সময় দিয়েছে, কিন্তু সে সুবিধাটা আমাদেরকে যতটুকু দিয়েছে তার সাথে বেশি নিয়েছে। সেটা কেমন? গুজরাটের যে আদানি গ্রুপের গৌতম আদানি, তার সঙ্গে নরেন্দ্র মোদীর সম্পর্ক সেই 2001 সাল থেকে, তাকে বিভিন্নভাবে ডোনেশন সহায়তা দিয়েছে। সেটার ফিডব্যাক দেওয়ার জন্য নরেন্দ্র মোদী মনে হয় সম্ভবত Bangladesh টাকে প্রথম চয়েস করে নিল। যখন 2015 সালে নরেন্দ্র মোদী আমাদের দেশে আসে এবং Bangladesh সরকার তাকে খুব ভালোভাবে, মনে হয় সম্ভবত খুব, হ্যাঁ এই পর্যন্ত মনে হয় যত রাষ্ট্র প্রধান আসছে সবচাইতে ভালোভাবে তাকে রিসিভ করলো এবং ঢাকা ইউনিভার্সিটিতে একটা সংবর্ধনাও তাকে দেওয়া হয়।
রিসিপশন দেয়, ওয়ার্ম রিসিপশন দেয় সবচেয়ে বেশি,
সেখানে এই নরেন্দ্র মোদী শেখ হাসিনার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন এই গৌতম আদানির সঙ্গে, আদানি গ্রুপের আদানি এবং রিলায়েন্স, ওদের দুই ভাইদের সঙ্গে। তো 2017 সালে সে তার সঙ্গে শেখ হাসিনার একটা চুক্তি হয় যে ওরা আমাদেরকে বিদ্যুৎ দিবে, সেখানে প্রায় 1600 মেগাওয়াট বিদ্যুৎ দিবে। এইরকম চুক্তি আর কোনো রাষ্ট্রের সঙ্গে হয় নাই যে ওরা আমাদেরকে প্রতি মেগাওয়াটের এগেনস্টে 2022-23 সালে সেটা আমাদের থেকে নেবে ওরা 14.7 টাকা পার মেগাওয়াট। অথচ আমরা গভর্নমেন্টকে প্রতি মেগাওয়াটে দেই বিদ্যুতের জন্য মাত্র 7 টাকা 8 টাকা 77 পয়সা,
মানে বিশাল একটি সাবসিডি থেকে যায়।
তাই না? এবং 23-24 সালে সেটা আমরা দিব আবার ওদেরকে, তখন 2 টাকা আবার কমে আসছে 12 টাকা করে, কিন্তু আমরা তখনও গভর্নমেন্টকে দিচ্ছি 8.77 টাকা।
কথা হইলো দেখেন, তাইলে আমরা প্রায় সেখানে 27% আমাদের গভর্নমেন্ট ওদেরকে অতিরিক্ত টাকা দিচ্ছে এবং সেটা টোটাল টাকার এগেনস্ট আসে প্রায় 320 বিলিয়ন ডলার।
সাবসিডি দিচ্ছে,
এই যে এটা বিশাল পরিমাণ একটা টাকা। তো আপনি যেটা বলছেন সেটা তো মানে দিতে হচ্ছে। এবং শুধু সেটা না, এই এর এগেনস্টে ওরা বললো কি যে আমরা থেকে এটা নিবে এবং 75%-এর মতো ওদের থেকে আমরা এই যে কয়লা টয়লা ইত্যাদি আছে এই জিনিসগুলো মানে অতিরিক্ত টাকা আমরা পরিশোধ করতে হবে। এইটা যে শুধু পুরো টাকাটা ওরাই নিত তা না, এই টাকাটা আমাদের এখানে আমাদের যে ফ্যাসিস্ট সরকার এবং ফ্যাসিস্ট সরকারের যারা এটার সঙ্গে চুক্তি সম্পাদনা করতেন তাদের কাছে একটা রাইট, হ্যাঁ সেটা যেত।
মানে মধ্যস্বত্ব ভোগী ছিল এখানেই দলের মধ্যে।
এর ফলে তারা এই কাজগুলো মানে খুব ভালোভাবে ওরা সম্পূর্ণ করতে পেরেছে। জাপানের সঙ্গে ভারতের একটা চুক্তি হয়, যে চুক্তি ওদের মানে বুলেট ট্রেন, সেখানে ওদের থেকে ওরা টাকা নেয় প্রায় 1 লক্ষ কোটি ডলার। এর এগেনস্টে খুব মানে লক্ষণীয় ব্যাপারটা যে ওরা ইন্টারেস্ট দিবে 0.1%, বাট ওই পরিমাণে ভারত আবার আমাদেরকে লোন দিল, সেটা ওরা আমাদের থেকে নিচ্ছে 1%। বিশাল ব্যবধান। সেটা শুধু আদানি বা রিলায়েন্স ওদের সঙ্গে কেন? মানে কারণ দেখ, এই গুজরাটে যে গণহত্যা হলো, সেখানে এই যে মোদি সরকার, মোদিকে,
মানে মোদি ঘনিষ্ঠ ব্যবসায়ীদেরকে সুবিধা দিতেই শেখ হাসিনা এটি সকল নিয়মকানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এটি করেছেন।
হ্যাঁ সেখানে এটা করলো, হ্যাঁ রাইট। কিন্তু দেখেন এই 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 ভারতে আবার যখন ইসরায়েলের সঙ্গে চুক্তি করে তখন কিন্তু এই চুক্তি থাকে না, তখন তাদের চুক্তি নাম অন্যরকম হয়। শুধু তাই না, আমাদের দেখেন এই বিদ্যুতের জন্য আমাদের যে ওদের সঙ্গে যে চুক্তিটা হলো সেখানে বলা আছে যে আমরা কোনোভাবে এই ওদের সঙ্গে চুক্তি ভঙ্গ করতে পারবো না, ওরা চাইলে ভঙ্গ করতে পারবে, আমরা যদি ভেঙে ফেলি তাহলে আমাদের রাইট সবগুলো এক পেশে নিতে, আমরা ওদেরকে ভর্তুকি দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, বাট তারা না,
মানে এক পেশে নীতি সব, এবং আমরা এই চুক্তি বাতিলও করতে পারবো না, মানে এটি অসম চুক্তি এক প্রকার বলা যায়।
এবং আমরা চুক্তি বাতিলও করতে পারবো না। রাইট, একদম অসম চুক্তি।
রাশেদ ভাই, আপনার কাছ থেকে আরেকটু শুনতে চাই। 2016 সালের একটি সংবাদ, 9 ব্যাংকের মূলধন ঘাটতি 16,500 কোটি টাকা। এই অবস্থায় কেউ যদি কোটি টাকা রাখে তাহলে কি আমরা তাকে অবৈধ বলবো?
গ্রাহক বা সাধারণ নাগরিক ব্যাংকে টাকা রাখে, সেটাকে আপনি অবৈধ বলতে পারবেন না। কিন্তু আমার প্রশ্নটি হলো, এখানে প্রশ্ন করা যেতে পারে যে 16,000 কোটি টাকা কেন মূলধন ঘাটতি হলো, এটা হলো মূল প্রশ্ন।
মূলধন ঘাটতি হলো
প্রফেসর ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হওয়ার পরেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি ঘোষণা দিয়েছিলেন যে গত 16 বছর দেশে যেসব অনিয়ম দুর্নীতি আর্থিক সেক্টর হয়েছে এটা নিয়ে উনি একটি শ্বেতপত্র প্রকাশ করবেন, এবং ইতিমধ্যে সেটি আপনি জানেন যে 2-3 দিন আগে সেটি প্রকাশ করা হয়েছে।
উন্মোচন করেছেন।
সেখানে কিন্তু বলা হয়েছে সবচেয়ে বেশি অনিয়ম দুর্নীতি হয়েছে ব্যাংকিং সেক্টরে। এবং খুবই ইন্টারেস্টিং যে Bangladesh এ শুধু এই ঘটনা ঘটেছে, বিশ্বের কোথাও দেখাতে পারবেন না যে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় অথবা একজন ব্যক্তি অথবা একটা দলের পৃষ্ঠপোষকতায় Bangladesh এ একটি ব্যাংকে আরেকজনের কাছে, আমার ব্যাংকে আপনার হাতে তুলে দেওয়া হয়েছে, এরকম ঘটনা ঘটেছে। ইসলামী ব্যাংক এত বড় একটা ব্যাংক, Bangladesh এর সবচেয়ে বড় ব্যাংক, এই ব্যাংকটি যে হাত বদল হলো, একেবারে সরাসরি আইন শৃঙ্খলা বাহিনী সরকারের পৃষ্ঠপোষকতায় একটি হোটেলে বসে, আগে যারা মালিক ছিল, যারা রিয়েল মালিক, তাদেরকে বলা হলো যে তোমরা এটা সাইন করে চলে যাও, এটা ওয়েস্টিন হোটেলে।
এই কোন হোটেলে বসে এটি করলো? আচ্ছা আচ্ছা,
এই ব্যাংকে যাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল তারা যখন চলে যায় 5 তারিখের পরে আমরা যেটি পেলাম যে 80,000 কোটি টাকা ওখান থেকে নিয়ে চলে গেছে এক ইসলামী ব্যাংক থেকে।
ইসলামী ব্যাংক থেকে।
এটা আপনি ভাবতে পারেন, ভয়ঙ্কর একটি তথ্য। এবং এটা কি করা হয়েছে, সাধারণ মানুষকে কিন্তু বঞ্চিত করা হয়েছে। আপনি দেখছেন যে এখন কিন্তু অনেক ব্যাংক টাকা দিতে পারছে না, নগদ টাকা দিতে পারছে না। এটা তো আসলে ব্যাংকগুলো থেকে টাকা নিয়ে যাওয়া হয়েছে, লুট করা হয়েছে। এবং আপনার ইন্টারেস্টিং ব্যাপার আমি বলি যে 11 থেকে 12টি ব্যাংক এভাবে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় সরাসরি হাত বদল করা হয়েছে।
ব্যাংকের এই টাকাগুলো, মূলধনগুলো আসলে তারা সরিয়েছে কিভাবে, কোন পদ্ধতি তারা অ্যাপ্লাই করত
আপনি তো জানেন যে একটা ব্যাংক থেকে লোন নিতে হলে জামানত দিতে হয়, আপনার গ্যারান্টার থাকতে হয়। জামানত ছাড়া একেবারে 4,000, 5,000, 10,000 কোটি টাকা পর্যন্ত সাদা কাগজে সই করে আপনি হলমার্ক কেলেঙ্কারির ঘটনা জানেন, বা এরকম বহু ঘটনা আছে যেগুলো আসলে কোনো ডিউ যে প্রসেস সেটাকে কোনোভাবেই মেনটেন করা হয়নি, মানা হয়নি।
মানা হয়নি।
বাট ওই সময় কিন্তু আর্থিক সেক্টরকে একেবারে পঙ্গু করে দেওয়া হয়েছে। এটা কিন্তু ভয়াবহ চিত্র। এবং আপনি তখন কি করা হয়েছে, ভিন্ন মতের কাউকে, কিন্তু আপনি দেখবেন যে কোনো একটা ব্যাংকে ভিন্ন মতের একজন হয়তো ব্যবসায়ী, যে হয়তো পলিটিক্যালি কোনো একটা আইডিওলজিকে বিলং করে, তাকে কিন্তু ওখানে ওই সে ব্যাংক থেকে তার ডিরেক্টরশিপ বাতিল করে দেওয়া হয়েছে, যে কোনোভাবে হোক কৌশলে তাকে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে। এই যে Bangladesh এ যে আর্থিক সেক্টর এক ধরনের গোষ্ঠীতন্ত্র তৈরি হয়েছিল, এই গোষ্ঠীতন্ত্রে কারা, হ্যাঁ এটা কারা লিডারশিপ ছিলেন, এটা লিডারশিপে ছিলেন প্রধানমন্ত্রী, তখনকার যিনি ছিলেন স্বৈরশাসক, তার হয়তো উপদেষ্টা, তার মন্ত্রিসভার সদস্য, এমপি, তারা একটা গোষ্ঠীতন্ত্র, পরিবারের লোকজন।
অলিগার্ক শ্রেণীর বা তার পরিবারের লোকজন এরকম।
হ্যাঁ ডেফিনেটলি তার পরিবারের লোকজন। আপনি যদি বলেন যে ব্যারিস্টার তাপস যিনি মেয়র ছিলেন, 5 তারিখের আগে পালিয়ে গেছেন, উনি ব্যাংকের চেয়ারম্যান হয়েছেন। উনি তো ব্যবসায়ী না, উনি কীভাবে ব্যাংকের চেয়ারম্যান হলেন?
হুম হুম হুম
তারপরে আপনার যে মহিউদ্দিন খান আলমগীর, উনি ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। এবং আরও সবচেয়ে খারাপ বিষয় হলো, একটি ব্যাংক থেকে টাকা লুট করা হয়েছে, ওই ব্যাংকে আবার বাঁচিয়ে রাখার জন্য সরকার কি করছে, সরকার ওখান থেকে ওখানে টাকা দিয়েছে, কোনো একটা ব্যাংকে 4,000 কোটি টাকা দিয়েছে, 5,000 কোটি টাকা দিয়েছে। মানে আমার আপনার সাধারণ মানুষের ট্যাক্সের টাকা একজন একটা ব্যাংক থেকে টাকা লুট করে নিয়ে গেছে, ওই ব্যাংকে বাঁচিয়ে রাখার জন্য আবার সরকার টাকা দিচ্ছে।
হুম হুম হুম।
এটা তো মানে সরকার পুরো এই প্রক্রিয়ার সঙ্গে সরকার আসলে জড়িত ছিল।
Bangladesh ব্যাংকের সুইফট কেলেঙ্কারি আলোচিত, এবং এই সুইফট কেলেঙ্কারির ঘটনায় আমরা দেখেছি যে এই তদন্তে নানান ধরনের মুখরোচক তথ্য উঠে এসেছে এবং তদন্ত কিন্তু শেষ পর্যন্ত দোষীকে, এই এন্ডেও তো একজন অপরাধী থাকতে হবে, না হয় হুট করে এই এন্ড থেকে তো যদি কাউকে সহযোগিতা না করা হয় Bangladesh এন্ড থেকে, তাহলে সুইফট কেলেঙ্কারি হলো কি করে?
আপনি যেটি হ্যাঁ, Bangladesh এখনও আসলে সেটার যে প্রকৃত ঘটনা বা কারা আসলে এটা দোষী ওই অর্থে আমরা জানতে পারি নাই। আমরা এখন কিন্তু আশা করতে চাই যে ওই ঘটনা, প্রকৃত ঘটনাটা সবার সামনে উন্মোচন করা হোক। যেমন সরকার এই শ্বেতপত্র খসড়া একটা রিপোর্ট উন্মোচন করেছে, দেশের মানুষের এটা জানার দরকার ছিল কি হয়েছে।
উন্মোচন করেছে।
ঠিক এভাবে
কারণ এই টাকা তো দেশের সাধারণ মানুষের,
অবশ্যই সবই তো দেশের সাধারণ মানুষের টাকা। তবে একটা সুখবর বলি যে Bangladesh এর এই 5 তারিখ যদি না ঘটতো তাহলে কিন্তু আমাদের আর্থিক সেক্টরের অবস্থা আরও ভয়াবহ অবস্থা হতো। আপনি দেখেন যে 5 তারিখের পরে কিন্তু ব্যাংকিং সেক্টরে বিশেষ করে আমাদের যে ডলারের যে প্রাইস যেটা না এক্সচেঞ্জ রেট, সেটা কিন্তু মোটামুটি স্টেবল হয়ে গেছে এবং এই আপনার হচ্ছে ভুয়া কাগজে বা ভুয়া লোন দেওয়া এইগুলো কিন্তু মোটামুটি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
এবং এর ফলে কি হচ্ছে, আমাদের ব্যাংকিং সেক্টর কিন্তু একটা স্বস্তির জায়গায় যাচ্ছে। তো এটা বলবো যে আমরা এইভাবে যদি যেতে থাকি হয়তো আমরা এই হয়তো একটা ভালো জায়গায় চলে যাব।
জি রাশিদ ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো। জব্বার ভাই, দৈনিক বণিক বার্তা, সিঙ্গাপুর হয়ে উঠছে বাংলাদেশিদের কালো টাকার গন্তব্যস্থল, টাকা আবার সাদা কালো হয় কি করে?
শুধু সিঙ্গাপুর না, এর পাশাপাশি আপনি কানাডাতে আমরা যদি বলি বেগমপাড়া আছে, বা ওয়ার্ল্ডের মালয়েশিয়াতে ওরা সেকেন্ড হোম, দুবাইতে সেকেন্ড হোম। তো এরকম তো আমরা ধরেন অনেকগুলো দেখলাম। এখন এই যে কালো টাকাটা বলতে আমরা অনেকেই বুঝি যে কালো টাকাটা আসলে কি, কালো টাকা কি টাকার উপর থেকে যে কালারটা উঠিয়ে আমরা সাদা করা, এরকম তারা ব্যাপারটা তো আসলে তা না। আয়কর বিভাগে কিন্তু ব্ল্যাক মানি বলতে কোনো কিছু নেই, আসলে অদৃশ্য মানি, যেটা আমরা ওরা যে আয়কর অবৈধ সম্পদ আয়কর দেয় না, এই জিনিসটা।
অবৈধ সম্পদ আর কি,
তো এইটা ধরেন আমরা কিভাবে ওরা এটা আমরা জানি যে ওরা কিভাবে এটা উপার্জন করেছে, ঘুষ, দুর্নীতি, তারপরে শেয়ার বাজারের কেলেঙ্কারি করে, ব্যাংক লোপাট করে। এই যে এই ব্ল্যাক মানিটারে কিন্তু প্রতিনিয়ত ওরা এই পর্যন্ত 1975 সালে ওরা প্রথম হোয়াইট করার সুযোগ দিয়েছিল, তারপরে প্রায় 17 বার ব্ল্যাক মানিটারে হোয়াইট করার। কিন্তু আমি আজকে অনেক ঘাটাঘাটি করলাম, পেলাম না খুব বেশি উপকৃত হয়েছে Bangladesh এই ব্ল্যাক মানিটারে হোয়াইট করার সুযোগ দেওয়ার পরে। এমনকি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যখন ব্ল্যাক মানিটারে হোয়াইট করার সুযোগ দেয়, দেওয়ার পরে কিন্তু ওরা <clears throat> কিছু শর্ত থাকে যে আপনি হোয়াইট করতে পারবেন এবং এই পরিমাণে দিতে পারবেন, যদি না দেন তাহলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো আমাদের এখানে সেটা করা হয় না। শুধু তাই নয়, আপনি দেখেন যারা ব্ল্যাক মানি হোয়াইট করার সুযোগ দেয় তাদেরকে দেওয়া হয়েছে যে আপনি 15% আয়কর দেবেন, বাট যারা খুব সৎভাবে উপার্জন করে এবং আয়কর কন্টিনিউ দিয়ে আসছে তাদেরকে কী করা হচ্ছে, আপনি 25% দিতে হবে। এইটা দেখেন, এই যে এটা আওয়ামী গভর্নমেন্ট এটা করেছে, তো এটা তো ধরেন মানে হয় না কোনোভাবে। আমি খুব সৎভাবে উপার্জন করলাম, আপনি খুব সৎভাবে উপার্জন করলেন, করে আপনি কেন 25% দেবেন?
বৈধ পথে আয় করে 25%,
তখন তো আমার মনে আসবে যে না, আমি এই অসৎ উপায়টা অবলম্বন করি। এটা আমাদের এই এর ফলে আমাদের এটা খুব ভালোভাবে চলে আসছে। দেন আমাদের এখানে 2007-8 সালে যখন সামরিক শাসিত অন্তর্বর্তী সরকার ছিল, তত্ত্বাবধায়ক সরকার, তখন আমাদের এই ব্ল্যাক মানিটা প্রায় 32,000 লোক মানে এই সুযোগটা নিয়েছিল, সবচেয়ে বেশি রেশিও, যে জন্য এটা দেখলাম কাউন্ট করা হয়েছে।
তত্ত্বাবধায়ক সরকার।
প্রায় ওখানে 1,11,000 কোটি টাকার মতো মানে হোয়াইট করা হয়েছে। এরপরে আমাদের এরকম আর এত বড় রেশিওটা খুব বেশি চোখে পড়ে না, কারণ আওয়ামী লীগ বিভিন্নভাবে ওরা এই সুযোগগুলো নিয়ে টাকাগুলো বিদেশে পাচার করে দিত।
আচ্ছা, আসলে যে কোনো টাকা দেশের বাইরে পাচার হয় কি করে, কোন পদ্ধতিতে?
এগুলো দেখেন বেশিরভাগই ওরা পাচার করতো কীভাবে, এক্সপোর্টারদের মাধ্যমে, তারপরে স্পেশাল ইকোনমিক্যাল যে সেক্টর আছে তার মাধ্যমে, আমাদের আরও বেশি পাচার করতো শেয়ার মার্কেটের মাধ্যমে, ব্যাংকিং খাতে, যেমন রিয়েল এস্টেট ব্যবসা, এর মাধ্যমে সবচেয়ে বেশি পাচার হয়েছে আমাদের টাকাটা। আরও বেশি পাচার হয়েছে এই যে রিক্রুট এজেন্সিগুলোর মাধ্যমে। ওরা এইভাবে টাকাগুলো আমাদের দেশ থেকে মানে বিভিন্নভাবেই নিয়ে গিয়েছে ওরা টাকাটা।
জি, আপনার কাছ থেকে শুনবো আবার জব্বার ভাই। আসলে Rashed ভাই, মানে কালো টাকা বা সাদা টাকা, যে কোনো টাকা অবৈধভাবে কি করে দেশের বাইরে যায়, এই রুটটা কি আসলে কি করে নিয়েছে?
জি, thank you.
গত ১৬ বছর আওয়ামী লীগের যে স্বৈরশাসন ছিল সে সময় প্রতি বছর ১৬ বিলিয়ন মার্কিন ডলার করে পাচার করা হয়েছে। টোটাল এই ১৬ বছরে বলা হচ্ছে যে এই যে শ্বেতপত্র যে রিপোর্টটা ২৮ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে। তার মানে আমরা যে বাজেট করি, আপনি বলতে পারেন যে বাজেটের প্রায় ৪ ভাগের ১ ভাগ টাকা প্রতি বছর এরকম পাচার করা হয়েছে।
পাচার করা হয়
এই শেখ হাসিনার যে স্বৈর শাসন যখন ছিল তখন বেশি টাকা পাচার হয়েছে যে আন্ডার ইনভয়েস এবং ওভার ইনভয়েস, মানে আপনি রপ্তানি, ইয়েস, হ্যাঁ, ব্যবসায়ীদের মাধ্যমে যে আপনি যে টাকাটা হচ্ছে, আপনি যে পরিমাণ পণ্য হচ্ছে বিদেশে রপ্তানি করছেন, হ্যাঁ, ওইটার হচ্ছে যেটা দাম তার চেয়ে অনেক বেশি দাম দেখাচ্ছেন, হয়তো ১০০ টাকা জিনিসের আপনি দাম দেখাচ্ছেন ২০০ টাকা, তার মানে আর ১০০ টাকা বেশি আপনি যে দামটা মানে প্রাইসটা পাঠাচ্ছেন ওইটা তো তখন ওইটাই আসলে পাচার হচ্ছে।
ব্যবসায়ীদের মাধ্যমে।
এবং রেমিটেন্সের মাধ্যমে টাকা পাচার হয়েছে, যে রেমিটেন্স আসছে সেটার আসলে ওরকম আরও অনেক প্রক্রিয়া আছে। মানে ইভেন আমি তো শুনেছি যে সুটকেস মানে ব্যাগে করে টাকা নিয়ে যাওয়া হয়েছে, এরকম প্রচুর ঘটনা।
এটা কি আসলে নিয়ে যাওয়া যায়?
নিয়ে যাওয়া যাবে না কেন?
আচ্ছা,
Bangladesh এ যদি ব্যাংক দখল করা যায়, হ্যাঁ, একটা ব্যাংক যদি আপনার ২ ঘন্টার মিটিং করে ব্যাংক দখল করে নেওয়া যায়, মানে যে হ্যাঁ,
ডলার।
তাহলে সুটকেস ভরে কেন নেওয়া যাবে না?
তাহলে কি কেন নেওয়া যাবে না?
চাই ব্যাংকের সুশাসনের অভাব থেকে তৈরি হচ্ছে খেলাপি ঋণ, গভর্নর এটি বলেছিলেন।
জি,
Bangladesh এর ব্যাংক ব্যবস্থায় কি ধরনের সুশাসনের অভাব ছিল কোনো?
সুশাসন যদি থাকতো তাহলে তো এই ১২টা ব্যাংক দখল হয়ে যেত না, এটা তো হতেই পারে না। সুশাসন আসলে ছিল না,
না, সুশাসনের সাথে দখলের সম্পর্ক আছে, কিন্তু ব্যাংকিং সিস্টেমটা তো সুশাসন তখনই বলা যাবে যে ব্যাংকিং সিস্টেমটা ফেয়ার।
ডেফিনেটলি না, ফেয়ার তো ছিল না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি সুশাসন ছিল না, তার বড় প্রমাণ হচ্ছে যে আপনি সাদা কাগজে সিগনেচার করে ৪,০০০ ৫,০০০ কোটি টাকা লোন দিয়ে দিচ্ছেন, এটা তো মানেই তাহলে সুশাসন ছিল না।
তাহলে Bangladesh ব্যাংকের কাজ কি ছিল তো?
আর্থিক সেক্টরের বেশি পলিসি আসলে গ্রহণ করে Bangladesh ব্যাংক। হয়তো এমন একটা হয়েছে, একটা ভালো পলিসি দিয়েছে, পরের দিন কি হয়েছে যে একেবারে সরকার যারা প্রভাবশালী তারা Bangladesh ব্যাংকে গিয়ে পরের দিন ওই পলিসিটাই চেঞ্জ করে দিয়েছে, মানে সরকারের যে নীতি চেঞ্জ করে তাদের পক্ষে যায় এমন জিনিস করছে। তো এটা তো Bangladesh ব্যাংক ঠেকাতে পারি নাই।
মানে এটি ফ্যাসিবাদী অর্থনীতির থিওরিটাই কি এরকম?
এরকমই ফ্যাসিবাদী অর্থনীতি থিওরিটা এরকম, আপনি যার শক্তি আছে সে আপনার অর্জন করবে, আর আপনার শক্তি নয় আপনাকে আমি মানে কোনো কিছুতে মানে ইনভলভমেন্ট থাকতে দেবো না।
এবং শক্তি যার আছে সে ক্রমবর্ধমান হারে শক্তিশালী হতে থাকে।
সেইটাই তো হয়েছে। আপনি যদি আমাদের আগের যিনি স্বৈর শাসক ছিলেন তার যে নামই না বলে তার যিনি উপদেষ্টা ছিলেন তার দিয়ে কতগুলো এরকম সরকারের পলিসি চেঞ্জ হয়েছে, যে পলিসিগুলো বেসিক্যালি যাদের প্রভাব ছিল, যারা শক্তিশালী ছিল তাদের পক্ষে গেছে।
এদের বিরুদ্ধে আসলে রাষ্ট্র এই মুহূর্তে এই পরিবর্তিত পরিস্থিতিতে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে কিনা বা নেওয়া উচিত কিনা, আপনার পরামর্শ কি?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে। এবং আমি বলবো যে আপনি যদি দেশকে যদি এগিয়ে নিতে চান, আমরা যেমন রাষ্ট্র সংস্কারের কথা বলছি এবং আমাদের বিভিন্ন সংস্কার কমিশন গঠন করা হয়েছে, আপনি আর্থিক অর্থনীতিতে আসলে অর্থনীতিকে যদি আপনি ডেভেলপ না করতে পারেন, আপনি তো দেশ থেকে আসলে ওই যে ক্ষুধা দারিদ্র বলেন এগুলো তো আসলে রোধ করতে পারবেন, ইফেক্টিভ হবে না।
মানে কোনো সংস্কারই এফেক্টিভ হবে না
এই জন্য এই আর্থিক সেক্টরের সুশাসন দরকার।
করব,
এই যে শ্বেতপত্র প্রণয়ন কমিটি তাদের যে রিপোর্ট দিয়েছে, তারা কিছু পরামর্শ দিয়েছে যে আর্থিক সেক্টরের জন্য বলেই ওই প্রস্তাবগুলো আমি বলবো যে সরকার যেন গ্রহণ করে, মোটামুটি যতটা সম্ভব উভয় না প্রস্তাবগুলো গ্রহণ করলে একটা হবে যে সংস্কারের কাজও হবে এবং আমরা যে সুশাসনের কথা বলছি যে আমরা একটা ইতিবাচক ধারায় যেতে চাই সেটি হবে এবং আশা করি সেটি হবে।
মানে হুবহু। জি, আপনার কোনো প্রত্যাশা আছে কিনা সরকারের কাছে?
না, আমার প্রত্যাশা দেশের মানুষ গত 16 বছর যেটা পায়নি, মানুষ যেন ঠিকমতো ভোট দিতে পারে এবং মানুষের যে প্রাপ্য, আমি নাগরিক হিসাবে আমার যে অধিকার সেটি যেন আমার ঠিকমতো থাকে এবং সুশাসন যেন দেশে প্রতিষ্ঠিত হয়, এটি আমার প্রাপ্য।
জি জব্বার ভাই, একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার আসলে ভোটে আসেনি কিন্তু মানুষের রক্তের বিনিময়ে একটি সরকার আসছে এবং তারা দেশকে বিভিন্ন সেক্টরে সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন, এই সরকারের কাছে আপনার কোনো প্রত্যাশা এবং পরামর্শ আছে কিনা?
প্রত্যেকটা মানুষ যাতে ন্যায্য বিচারটা পায়। যেন অনেকে আছে দেখলাম আমরা বিভিন্ন খুন খারাপি হওয়ার পরেও তার ফ্যামিলির লোকেরা মানে আদালতের কাছে শরণাপন্ন হয়নি।
মানে আইনের শাসন প্রতিষ্ঠিত হোক।
আইনের শাসন প্রতিষ্ঠিত হোক।
জি, ধন্যবাদ জব্বার ভাই, ধন্যবাদ রাশেদ ভাই, আপনাদের দুজনকে। প্রিয় দর্শক, 36 জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এমাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।